গোসাইর মনে মনে ইচ্ছা হয়েছে যে কৃষ্ণ রাস করেছিল, আমি একটু রাস করব। তা রাস করার আগে যারা বস্ত্রহরণে পরিপক্কতা লাভ করে একমাত্র রাসে তারা যেতে পারে। এ কিন্তু মিথ্যা কথা না, বানানো গল্প না। শ্যামল কোন জায়গার ঘটনা, খালি গ্রামটার নাম কোন মানুষটার নাম কোস না, ঝড়খালি, এই তো আমরা জানি, নাম কব না,
না নেই।
নাম করলে অনেকে চিনে ফেলবে না।
নেই নেই।
গোসার নাম আছে, ভালো নাম।
তো
উনি যাইয়ে
কি জানি ওই চাদর মধ্যে দিয়ে আছে।
বাল্য বিধবা দেখে দেখে শিষ্যানি বানাইছে, গোড়া আষ্টেক বানাইছে, অষ্টসখী তাকে নাম দিছে, বুঝেছ? ললিতা, বিশাখা, ইন্দুরেখা, বৃন্দা, চম্পকলতা, <laughs> কায়দা কত।
হাসি কেটে, হাসি কেটে, হাসি কেটে।
এখন তাদের বলতেছে, শোনো, আমার তো একটা আকাঙ্ক্ষা জাগিছে, আমি একটু রাস করব। তা রাসের আগে হচ্ছে বস্ত্রহরণ লীলা। এই বস্ত্রহরণ লীলায় পরিপক্কতা লাভ না করলে তারা তো রাসে জায়গা পায় না। বলছে গুরুদেব যথাজ্ঞা, কি করতে হবে? গুরু বাক্য শিরোধার্য, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। একটা পাটের গুদম ছিল, পাট টাট খালি হয়ে গেছে, বেশ ভালো ঘর, একটা মাত্র আড়া। কয় ওই জায়গা যাইয়ে যমুনায় স্নান করতে হবে, আর আমি বাঁশি বাজাবো, তোমরা বসন খুলিয়ে রেখে স্নান করবা। কোন জায়গা তো শুকনো জায়গা, এই বেশি বুঝতে যাই না, ভাবের যমুনায় অবগাহন হবে। রস পাইছে কি, খিলখিল করে আসে উঠিছে। ভাবের যমুনা, ভাবেরটা আলাদা তো, বুঝলেন না? ওই ঘরের কোটারে ভাববা যমুনায় জল থই থই করতেছে, বুঝতে পারছ? আর আমি আড়ারে বানাবো কদম গাছ, পেঁপের ডগা দিয়ে বানাবো বাঁশি, পুম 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 পুম। এত সময় রস পাই নাই, এইবার রসাই উঠেছে কেমন না? এত সময় মনে মনে ভাবিছে, তাই অসীমবাবুর কি আগের মতো রস নাই? আছে, আমি মরি নাই এখনো। তো ওকে নিয়ে ভিতরে ঢুকোই নিয়ে গোসাই পাতা বাহারের পাতা দিয়ে চূড়ো বানাইছে, লম্বা চূড়ো, কৃষ্ণের চূড়ো তো এইরকম উঁচু চূড়ো বানাইছে, বাঁশি বানাইছে পেঁপের ডগা দিয়ে। আর ওরা যাইয়ে স্নান করবে, সব কাপড় চোপড় খুলে রাখছে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি মাইরি। দুই একটা না বললে ওরা বলবেন যে না রস শুকোই গেছে।
উনি বেশ কাপড়গুলো নিয়ে আড়ায় ঝুলে ঝুলে রাখছে, কদম ডালায় রাখিছে, আর পু পু করে পু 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 পেঁপের ডগার বাসি। আর মনের আনন্দে ওরা তো আটজনে স্নান করতেছে, ওই ঘরের কোটায় জল নাই, ভাবে রে যমুনায় স্নান করিতেছে, হায় কি আনন্দ, কি আনন্দ, কি অপ্রতুল ফুলের গন্ধ।
বসো বসো বসো। দিও তোমার খুচরো
আর আড়ার পরে প্রাণ গোবিন্দ বাঁশরি বাজায়, মাথার পরে সূর্য। গোসাই লক্ষ্য করে নাই যে উপরে বল্লায় চাক করিছে, সে কি যেমন তেমন বললা, ওই লাল লাল পেট মোটা তার, ওর একটাই যদি কামড় দেয়, বাবা রে বাবা রে বাবা, যেই পুং পুং করিছে, ও বল্লার তাকে যে ফোসা লাগিছে, লাগলি কয়টা এসে আগে গোসাইরি ধরিছে, বুঝেছ?
এ চিন্ময় একটু বসে করো।
7-8 কামড় খাইয়ে গোসাই 3 বছর দিয়ে পড়িছে। ওই কয়টা ডাক দেশে দলে আরো আছে নামি আয়, বল্লা যে কয়টা ছিল সব আসিয়া বসেছেন তো। ওই যে আটজন কি অবস্থায় আমি তা করতে পারবো না, চোখ বন্ধ করে তাকাই দেখো কামড়াচ্ছে কি কামড়ান, ওরে কামড়ান কামড়াচ্ছে, আর ওরা যা চিল্লাচ্ছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। ক্লাবের ছেলেরা যাইয়া ওই দরজা ভাঙিয়া ওই দেখে তাড়াতাড়ি কাপড় টাপড় পরাইয়া গোসাইরি শান্টিং কোম্পানির মুগুর মার্কা ধোলাই সালসা খাওয়াইয়া ওই জায়গাতে তাড়াইছে।